অনেক গরম আজকে, অনেক রোদ, গরম ভালো লাগছে না আজকে, গরম রোদ। আবার বিকেলে যদি আবার ঠান্ডা হয় তাহলে ভালো।
মিষ্টি কুমড়া ভাজি কর, আজকে শরীরটা অনেক খারাপ, ভালো লাগছে না। মিষ্টি কুমড়া ভাজি করব, সব তরকারি থেকে যায়, মাছ, সজনে রান্না, মাছ ভুনা, বেগুন ভুনা সব থেকে যায়, কি করব। আর এইদিকে কলা নিয়েছি, কলা খাবো। পেটের অবস্থা খুব একটা ভালো না কালকে থেকে, তাই কলা নিয়েছি, কলা ঝোল করব চিংড়ি মাছ দিয়ে, মাছ দিয়ে করবো না, ভালো লাগছে না আমার মাছ। তিনটা ডিম দিয়ে দিলাম, আমাদের তিনজনের তিনটা ডিম, আমার, আপনাদের ভাইয়া আর আমার শাশুড়ির। এভাবে ডিমও ভালো লাগে, তরকারির মধ্যে ডিম দিয়ে রান্নাও ভালো লাগে। আপনাদের ভালো লাগে কিনা জানাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. কি অবস্থা? ভিডিও করতে ইচ্ছে করে না, কিন্তু তারপরেও ভিডিও দিতে হবে, যার কারণে ক্যামেরাটা অন করা, এই আর কি। কি অবস্থা, কেমন আছেন সবাই? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? রোজা আছি আলহামদুলিল্লাহ, এখনও আছি, চলছে। কিন্তু প্রথম দিকে তো অনেকটা ইয়া ছিল, রোদ ছিল, গরম ছিল, কিন্তু এখন তো আবহাওয়াটা অনেক ভালো। ওই যে বললাম না, আল্লাহর রহমত, আল্লাহর রহমত বলে কথা। কাছে রান্না প্রায় থেকে যায়, কে খায় বলেন? খেতেই পারি না, কিচ্ছুই খেতে পারি না, সব থেকে যায়, সব থেকে যায়, কি রান্না করব? তো যাই হোক, সবটাই শেয়ার করছি আপনাদের সাথে, অবশ্যই আপনারা দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার সহযোগিতা করবেন। আপনাদের ভালোবাসাই চাই, আর কিচ্ছু চাই না। আর যারা যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, লাইক ফলো দেবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে একটু সুন্দর কমেন্টস করে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। একটু কোনটা ভুল, কোনটা রাইট, কোনটা ভালো লাগে না আপনাদের কাছে, কিভাবে ভিডিও করতে হবে সবটাই আমাকে একটু আমাকে ইনফরমেশন দিবেন। কারণ আপনারাই হচ্ছেন আমার সব, আপনারাই দর্শক, আপনারাই আমার সব। আপনারা ভালো মন্দ সবটাই বিচার করবেন, সবটাই বলবেন, আমি সেটাই মেনে নেব, আমি কিচ্ছু মনে করবো না। আর কিভাবে করতে হবে আমি তো জানি না, কিভাবে ভিডিও করতে হবে না করতে হবে সবটাই আমাকে একটু শেয়ার করবেন, ভালো মন্দ। আর এখন তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মাত্র তো শুরু করলাম, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করি। আর সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, এতটুকুই বলার। আজকের মতো ভিডিওটি পর্যন্তই। একটু শেয়ার করছি রান্নার ভিডিও, অল্প একটু শেয়ার করছি, খুব একটা শেয়ার করছি না। সকালের দিকে প্রচুর গরম থাকে, আর বিকেলের দিকে একটু ঠান্ডা ঠান্ডা থাকে। আলহামদুলিল্লাহ ভালোই ওয়েদার। সবাই ভালো থাকবেন, এতটুকু বলবো, আর কিছুই বলার নেই। শরীরটা মনটা একটু একটু খারাপ, যার কারণে খুব ভালো ভিডিও করতে পারছি না, মানে মন প্রাণ দিয়ে ভিডিও করতে পারছি না, ভালো লাগছে না। আর শরীরটাও একটু খারাপ, মনটাও, শরীরের সাথে তো মন অ্যাডজাস্ট, তো মনটাও খারাপ, শরীরটাও খারাপ, যার কারণে খুব একটা ভিডিও ভালো হচ্ছে না। তারপর আপনারা সাথে থাকবেন, আশা করছি পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দুইটা বিড়ালের বাচ্চা, আপনারা ভিডিওতে শুনতে পাচ্ছেন কিনা জানি না। মা কোথায় ফেলে যেন চলে গেছে কালকের থেকে। আমি এনে রাখছিলাম, এনে রেখে রাত্রে দুধ খাওয়াইছি, তারপরে জ্বালানো ছিল সে পিসে দিয়েছি, খেয়েছে, কিন্তু ছোট মাত্র চোখ ফুটছে মনে হয়। আপনাদের ভাইয়া নিয়ে আসছে রাস্তা থেকে, তারপরে সে আমাদের বাসার পিছনে, সে এখনও চেউ চেউ করে সারাদিন, সারা রাত ছিল, সারা সকাল ছিল। দুপুরের দিকে আমি যেয়ে রেখে আসছি একটা বক্সের মধ্যে বাসার পিছনে, যে ওর মা আসলে হয়তো নিয়ে যাবে, কিন্তু খুব চিল্লাপাল্লা করে, খুব খারাপ লাগে। আসলে মায়ের ভালোবাসা আসলে কারো কাছে হয় না। আর এইভাবে ছোট ছোট বাচ্চাদের দেখলে আসলে মনটা খুব খারাপ লাগে। আমি জানলা থেকে জানলাটা খুলে দেখি আবার কি এসে বসে থাকি, ভাবি কি কষ্ট, কিভাবে চিল্লাচ্ছে, দেখা যায় না। কি করব বলেন, কিছু করে না, দুইটা বাচ্চা, কি অসহায় আসলে। এই ওই অসহায়ত্ব দেখে আমার নিজের কাছে মানে খুব খারাপ লাগে, কলেজাটা ছিঁড়ে যায়, কিন্তু কিছুই তো করার নাই, কি আর করবো বলেন। বিড়ালের বাচ্চা, কিন্তু আমি দুটোই আনতাম, এনে আমি পালন করতাম, কিন্তু আমাদের বাড়ি অনেক সমস্যা আছে, সবাই চিল্লাপাল্লা করবে, আমার শাশুড়ি তো একদম সহ্য করতে পারবে না, চিল্লাপাল্লা করবে, আরও লোকজন আছে, চিল্লাপাল্লা করবে, এই জন্য আমি সাহসও পাচ্ছি না। মানে কি খুব অস্থিরতায় ভুগছি আমি, খুব খারাপ লাগছে ওদের জন্য, খুব চিল্লাপাল্লা করে। আর যাই হোক, কি আর করার, মানুষ তো পরিস্থিতির শিকার, তাই না? বাড়ির মধ্যে যদি আমি একা থাকতাম তাহলে আমি অবশ্যই আনতাম, কিন্তু বাড়ির মধ্যে আরও লোকজন আছে তো এর জন্য হয়ে ওঠে না আর কি সবটা, ইচ্ছার বিরুদ্ধেও করতে হয় অনেক কিছু। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো আল্লাহ হাফেজ।